সেই নামাজ পর্যন্ত আল্লাহর নবী পার্থক্য করে দিয়েছেন মা বোনদের জন্য আর আমাদের জন্য। আমাদের জন্য এবং মা বোনদের জন্য নামাজই পুরো আলাদা হয়ে গেছে। মা বোনদের পর্দার খেলাফ হবে আমাদের মতো নামাজ পড়লে, এই জন্য মা বোনদের নামাজকে আল্লাহ তাআলা অন্যরকম করে দিয়েছেন। আপনি আমি যখন নামাজ পড়ি তখন হাত উঠাই একদম কানের লতি পর্যন্ত, ঠিক না? আমার কথা বুঝতেছেন? কানের লতি পর্যন্ত হাত উঠাই। আর মা বোনেরা কোথায়? কাঁধ পর্যন্ত। কেন? আপনি যদি এতটুকু উঠান, আপনার কাপড় সরে যাওয়ার সম্ভাবনা আছে। এই জন্য মহিলাদের জন্য পর্দার খেলাফ না হয়, নামাজ পর্যন্ত আলাদা। নামাজের মধ্যে কি আলাদা আছে, আছে কিনা? ব্যবধান আছে না? এরপরে আপনাকে এখানে ধরে বুকের উপর বাঁধতে হবে। বুকের উপর কেন বাঁধতে হবে? যেন আপনার শরীরের অবয়ব যেন বোঝা না যায়। এরপরে আপনি যখন রুকুতে যাবেন, রুকুতে গেলে আমাদের পিঠ একদম টান টান সোজা রাখতে হবে। মা বোনেরা একটু দাঁড়ানো এবং রুকুর মাঝামাঝি অবস্থানে থাকতে হবে, একেবারে ঝুঁকে যাওয়া যাবে না, তাহলে পর্দার খেলাফ হতে পারে। কথা বুঝেন, ঠিক না? তাহলে এখন নামাজ পর্যন্ত পার্থক্য হয়ে গেছে। সুতরাং পুরুষ আর মহিলা এক হতে পারে না। আবার আমরা যখন সিজদা দেই, সিজদা দেওয়ার সময় আমাদের হাতগুলো একদম ছড়ানো থাকে, নিচে দিয়ে ফাঁকা রাখতে হবে। মা বোনেরা যখন নামাজ পড়বে, নিচে দিয়ে কোনো ফাঁকা থাকবে না, যাতে পর্দার খেলাফ না হয়। আল্লাহু আকবার বলেন। আর সেখানে বর্তমানে এখন নতুন ফিতনা শুরু হয়ে গেছে, পুরুষ আর মহিলার নামাজ এক নামাজ শুরু করে দিয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন।